ভাই কি আর কমো ভাই, দেশের পরিস্থিতির কথা শুনে দেখা আমরা যে ভিডিও দেখতাছি মোবাইলে দেখে এতটা কষ্ট লাগতাছে ভাই, কি আর করতাম, করার কিচ্ছু নেই আমাদের এখান থেকে থেকে কিচ্ছু করার নেই।
খালি এটাই রে ভাই, প্রবাসী জীবনে কষ্ট, মানুষজন দেশে না খেয়ে মরতেছে। একটা কাজ করলে কি হয়,
কি এমন কাজ?
যেহেতু আমরা এখানে প্রবাসীরা অনেকেই থাকি, আমাদের এখানে টপগুলো অনেক লোকজন কাজ করে, আমরা সবাই থেকে কিছু ফান্ড কালেকশন করি, করে বাংলাদেশের বিশ্বস্ত ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন।
কিরে তোরা দিয়ে এনে বয়ে রয়েছিস, কি অবস্থা, কি হয়েছে?
আরে ভাই দেশের কথা ভাবতাছি ভাই, দেশে পর পর একটা করে দুর্ঘটনা, একটার পর একটা, একটার পর একটা। আসলে আমরা কোন দেশে বাস করি ভাই? এই যে দেশের মানুষের এখন যে কষ্ট, বন্যার বিষয়টা নিয়ে মধ্যরাতে পানি দিচ্ছে ছাইরা, মানুষের জীবন বাঁচান তো ফরজ ফরজ, সাথে গরু বকরি কত কি ভাসে চলে যাইতেছে।
আমি বলতেছিলাম কি জানেন ভাই, যেহেতু আমরা এখানে অনেক লোকজন থাকি, সবাই থেকে একটা ফান্ড কালেকশন করি। পুরো বাংলাদেশে তো সব ফটকাবাজ, একটা ফাউন্ডেশন আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমরা সবাই ফান্ড কালেকশন করে কিছু টাকা যারা আমরা আছি এখানে আমাদের ভাই ব্রাদার সবাই থেকে নিয়ে তা আস-সুন্নাহ ফাউন্ডেশন যে ফান্ডটা ওইখানে আমরা ডোনেশন করি। তাহলে হয়তো ওই ওই টাকাটা দিয়ে আমরা যাইতে না পারলে কিছু বন্যার্তদের পাশে ত্রাণ যে যে সমস্ত জিনিস প্রয়োজন সবগুলো কিন্তু চলে যাবে।
ভাই কি কব ভাই, দেখলাম কালকে একটা বাচ্চা হয়তো দশ নয় বছর দশ বছর হবে, ও সা- তো সাঁতার জানে না। এখন তো দেশে এরকম পুষ্করণী নাই, নদীতে নাই, মানুষ পোলাপান সাঁতার শিখতে পারে না, আপনার পানির নিচে পড়ে মরে গেছে। আর একটা বাচ্চা যে তাকে টেনে টেনে তুললো ভাই, দেখে খুব কষ্ট লাগলো, খুব কষ্ট লাগলো ভাই। উফ, কষ্টে বুকটা ফাটে যায় ভাই।
এই জন্যই তো বলতেছি, আমরা যেহেতু প্রবাসে থাকি, বন্যার্তদের পাশে দাঁড়াইতে পারি না, মানুষের কষ্ট দেখতেছি মোবাইলে, কিন্তু বাস্তবে তো কিছু করতে পারতেছি না। তো আপনারা যদি বলেন তাহলে আমরা সবাই আজকে থেকে একটা ফান্ড কালেকশন করি, যেহেতু আমরা এখানে অনেকজন লোকজন আছি, বেশি কত লাগবো না একটা ভালো অ্যামাউন্ট জমাইতে। তো আপনারা যদি সবাই মত দেন, আমি সবার সাথে কথা বলতে পারি, বলে আমাদের যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে ওই ফাউন্ডেশনে ডোনেশন করতে পারি। তাহলে হয়তো আমরা না যেতে পারলে কি হয়েছে, বন্যার্তদের পাশে আমাদের অল্প অল্প দুই চার টাকা, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা ঠিক পয়সা দেবো।
আমি চিন্তা ভাবনা করতেছি যে আসলে কি করা যায়, এই বন্যার্তদের পাশে কিভাবে দাঁড়া- দাঁড়ানো যায়। আসলে এখন তো সবাই উদ্ধারের কাজ চলতেছে, সব কাজ করতেছে। এরপরে যখন পানিটা শুকায় যাবে তখন মানুষের মানে যেরকম করে খাবার স্যালাইন, ওষুধ, মানুষ অসুস্থ হয়ে যাবে, মাটি থেকে যে একটা গ্যাস উঠবে না, আহ অনেকের ঘর বাড়ি ভেঙে চলে যাবে, তখন তাদের একটা পুনর্বাসন, আহ অনেক কিছু নিয়েই ভাবি, কিন্তু আসলে কিছু করার মতো সামর্থ্য আমাদের নাই। তো যদি আমাদের টাকাটা যদি আল সুন্নাহ ফাউন্ডেশনে টাকাটা দেওয়া হয়, তাহলে আমাদের টাকাটা ঠিকই আমাদের ইচ্ছা মতো আমরা যা চাইতেছি আল সুন্নাহ ফাউন্ডেশন ঠিক তেমনই টাকাটা খরচা করবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। বাংলাদেশের সব থেকে এই আল সুন্নাহ ফাউন্ডেশনই একমাত্র বিশ্বাস্ত একটা।
আমিও সারাদিন এটাই ভাবছিলাম যে অনেকেরই আমি দেখছি ফেসবুকে, ইউটিউবে, কিন্তু যারা যাচ্ছে সবাই লোক যাচ্ছে দশ জন একটা স্পিড বোট নিয়ে, আরে একটা স্পিড বোটের লোক আটেই তো পনেরো জন। তো তোরা লোক উদ্ধার করতে যাচ্ছিস নাকি লোক আরো পানিতে ডুবে মারতে যাচ্ছিস? আমি ভাই এগুলো নিয়ে খুব ভাবি, কিন্তু ভাবলে কিছু করার নাই।
না, আসলে একটা টিম ছাড়া তো কাজ করা যায় না, এটা তোমার বোঝা লাগবে। একটা আহ ইনস্টিটিউটে পনেরো জন লোক আটে, ওরা যাচ্ছে দশজন, দশজন না হলে একটা টিমে টিম ছাড়া কাজ করা যায় না। কারণ একটা মানুষ পানির সাথে কতক্ষণ সে কাজ করবে, তো তাদের একটা ভাগ ভাগ করে কাজ করা লাগে, কেউ রেস্ট করে কেউ কাজ করে, আবার ওরা এক এক বেশ কাজ করে আর এক বেজে রেস্ট করে, এইভাবেই কাজ করে। তাদেরকে ধন্যবাদ জানাই, তারা তো উদ্ধার কাজ করতেছে, একজন করে পারুক, দুজন করে পারুক, পাঁচজন করে পারুক, উদ্ধার কাজ করতেছে, তাদেরকে স্যালুট। তারাই হচ্ছে পরিচিত বীর। এই অসহায় মানুষের পাশে এই বিপদের সময় যারা দাঁড়ায় এরাই পরিচিত বীর। এদেরকে এদেরকে স্যালুট।
তাহলে ভাই এদের পাশে দাঁড়ানোর জন্য মানে কি করলে তাদের জন্য একটু হেল্প হবে, মানে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে, মানে ওদের জন্য কি করলে, আমরা তো নিজেরা ওখানে কোনো সাহায্য করতে পারতেছি না যে তাদেরকে মানে উদ্ধার করবো, এরকম তো কিছু করতে পারবো মানে কি করলে, কি এমন কাজ করলে তাদের একটু উপকার হবে?
আপনাদের আপনাদের কাজ সহযোগিতা আমার মাথায় যেটা ঢুকছে যে যেরকম আল সুন্নাহ ফাউন্ডেশন, এদের ভিডিও আপনারা বেশি বেশি শেয়ার করে দেন, আপনারা বেশি বেশি পোস্ট করেন।
তাহলে এটা কি বিশ্বস্ত জায়গা নাকি? মানে অনেকে বাংলাদেশে তো যারা এর আগেও দেখছিলাম অসহায় বন্যাদের সময়, মানে বন্যা যে সময় আসছিল সবাই টাকা মারে খাইছে, এইটা খাইছে, তার টাকার কোনো হিসেব নাই, এক টাকা খরচ করলে পাঁচ টাকা নেয়।
অবশ্যই
মানে এটা কি বিশ্বস্ত জায়গা নাকি?
হ্যাঁ, এটা সব থেকে বিশ্বস্ত জায়গা আল সুন্নাহ ফাউন্ডেশন, এটা সব থেকে বিশ্বস্ত জায়গা। এই যে এরা মাঠে কিন্তু অলরেডি নেমে গেছে, চারশো মেট্রিক টন খাবার অলরেডি অর্ডার দিছে, কিন্তু তাদের ব্যালেন্সে এক টাকাও নাই। তারা এই টাকাটা পাবে কোথায়? আমার আপনার কাছ থেকে এই টাকাটা পাবে।
তাহলে আমরা সবাই আস্তে আস্তে ডিউটি থেকে সবার সাথে কথাবার্তা বইলা।
সবার সাথে কথা বললে সবাই তো সমান না, সবাই বলবে যে আমরা আবার টাকা তুলে আমরা কোনো ধান্দাবাজি করে খাইতেছি কিনা, ঠিক আছে?
হম
ওর থেকে সবাইকে ভিডিওর মাধ্যমে বলে দেন, আমাদের হাতে না দিয়ে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা যে যা দেয় যেন আল সুন্নাহ ফাউন্ডেশনে টাকাটা তারা সরাসরি দেয়, তাহলে আর মানুষের মধ্যে কোনো কোনো এই মানে বি প্রতিক্রিয়া আসবে না যে আমরা টাকা মেরে খেলাম না, দিলাম কি দিলাম না। যার যার টাকা শেষে দিক, কোনো সমস্যা নেই।
ঠিক আছে
তাহলে ভাই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের লিংক এবং যাবতীয় ডিটেলস দিয়ে দেবো ভাই। আপনারা যে যাই পারেন প্রবাসের মাটি থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করেন ভাই, তাহলে হয়তো আমরা না যাইলেও আমাদের দু টাকা এক টাকা পাঁচ টাকা দেওয়ার যে টাকাগুলো ওগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশন চলে যাবে।
ভাই, সবার কাছে হাত জোর করে বলছি ভাই, যে যা পারেন, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যার যতটুকু সামর্থ্য কুলোয়, আপনারা বাংলাদেশের একমাত্র বিশ্বাসিত একটা জায়গা আল সুন্নাহ ফাউন্ডেশন, আপনারা এই জায়গা আপনাদের টাকা ডোনেশন দেন। আপনাদের যেভাবে আপনারা চাইতেছেন মানুষ বন্যাদের পাশে আপনার কাপড়, তাদের পুনর্বাসন, ওষুধপত্র, চিকিৎসা, ইনশাল্লাহ এই টিম এরা সবই করবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। এখন আপনি এদের ভিডিওগুলো দেখেন, আমার কাছ থেকে এদের লিঙ্ক অথবা অ্যাড্রেস ভিডিওর কমেন্ট বক্সে থাকবে, যদি আপনারা নেন তো নেন, যদি না হয় আপনাদের যদি কোনো মাধ্যমের যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করে দিতে পারেন সেটা হলেও আপনারা দিন, কোনো সমস্যা নেই। টাকা আমাদের কাছে দেওয়া লাগবে না, আপনারা সরাসরি আপনাদের টাকা আপনাদের যে যেখানে বিশ্বাস হয় এই জায়গায় দিয়ে দেন। তবে আমার বিশ্বাস যে আল সুন্নাহ ফাউন্ডেশন সব থেকে একটা বিশেষত একটা ফাউন্ডেশন, এই জায়গা দিলে টাকা কেউ মেরে খাবে না। এখন বাদ বাকি আপনার ইচ্ছা ভাই, আপনাদের কিছু বলার থাকলে বলতে পারেন।
জি ভাই, বড় ভাই যেটা বললো সেটাও কথা ঠিক। আপনারা যে যাই পারেন ভাই, সর্বশেষ একটা কথা, যে যাই পারেন ভাই বন্যার্তদের পাশে দাঁড়ান। দেশের অবস্থা বেশি একটা ভালো না ভাই।
চলো যাই আমরা।
আল্লাহ হাফেজ।